আমি সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস সবার উদ্দেশ্যে বলছি, প্লিজ একটু দেখুন ট্যালেন্টেড লোকজনগুলোকে, না খেতে পেয়ে মরছে সবাই, প্লিজ একটু দেখুন। সিরিয়াসলি কত রকম মানুষকে চারপাশে দেখতে পাই প্রত্যেকটা দিন, অবাক লাগে। শিক্ষিত ছেলে মেয়ে, সৎ ছেলে মেয়ে লোকজন, তারা ব্যাংক থেকে টাকা লোন নিয়ে নিজের সারা জীবনের সেভিংস জমিয়ে দোকান নিচ্ছে, কেউ কিনছে, কেউ কুড়ি লাখ টাকা, কেউ চল্লিশ লাখ টাকা দিয়ে দোকান কিনছে, সেই দোকানে খাবার বিক্রি করার চেষ্টা করছে, ব্যাংকের ইএমআই দিতে দিতে এবং এত টাকা খরচা হয়ে যাচ্ছে নিজেদের লাভও করতে পারছে না। আর কিছু মানুষ পাবলিকের ট্যাক্স দেওয়া টাকায় যে রাস্তা, সেই রাস্তা দখল করে নিজের ফুড জয়েন্ট করে, কেউ স্টেশনে পারমিশন ছাড়া বসে, কেউ বিভিন্ন কি বলবো দরকারি জায়গায় নিজেদের স্টল লাগিয়ে লক্ষ লক্ষ টাকা প্রফিট করছে। কেউ বিরিয়ানি বিক্রি করে, কেউ চা বিক্রি করে, কেউ ধরে নাও খাবার বিক্রি করে, কেউ পরোটা বিক্রি করে। কোনো ব্যবসায়ী অপরাধ নয়, কষ্ট করে খেটে পরিশ্রম করে ইনকাম করা কোনো অপরাধের ব্যাপার নয়। কিন্তু যে শ্রেণীর মানুষগুলো টাকা লোন নিয়ে জমি কিনে বা দোকান কিনে বা ভাড়া নিয়ে একগাদা টাকা নিয়ে পরিবার চালানোর জন্য চেষ্টা করছে বিজনেস করতে, তারা কি অপরাধ করেছে? তারাও তো রাস্তা দখল করে কোনো দাদাকে, কোনো পলিটিক্যাল লিডারকে মাসে মাসে এক হাজার টাকা দিয়ে রাস্তা দখল করে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারতো। তারা কেন করেনি? কারণ তাদের বিবেকে বেঁধেছে। একটা অদ্ভুত শহর না, এত ট্যালেন্টেড ছেলে মেয়ে, এত ট্যালেন্টেড লোকজন, টেকনিশিয়ানস, আর্টিস্ট বসে আছে, তাদের অভিনয়ের সুযোগ নেই, তাদের মিউজিক কেউ শুনতে চায় না, তারা কোনো মদের পার্টিতে যায় না, তারা কারোর সঙ্গে লবিবাজি করে না, তাদের কোনো কাজ নেই। একটা শ্রেণীর মানুষ ঠিক করে উচ্চারণ করতে পারে না, কথা বলতে পারে না, তারা পরোটা বানিয়ে ফেমাস হয়েছে বলে, চা বানিয়ে ফেমাস হয়েছে বলে, দু চারটে কম বয়সী মেয়ের সাথে নেচেছে বলে, অশিক্ষিতর মতো কয়েকটা ভুলভাল কথা বলে দিয়েছে বলে তাদেরকে এ সমস্ত ওটিটি প্ল্যাটফর্মগুলো তাদের নিয়ে প্রমোট করছে, তাদেরকে নিচ্ছে। খুব দুঃখ লাগে দেখে, কারণ যে মানুষগুলো নিচ্ছে তাদেরকে খুব ব্যক্তিগতভাবে আমি চিনি এবং তাদের প্রতি আমার খুব রেসপেক্ট আজও আছে। তারা মানে যে মানুষগুলো সুযোগ দিচ্ছে এই অশিক্ষিত কিছু মানুষকে, তারা খুব নাম করা করা সমস্ত কলকাতা শহরের director, producer, casting director, technicians. তারা যদি ট্যালেন্টেড ছেলে মেয়েদের সুযোগ না দেয় তাহলে কারা কারা দেবে? আর এই শহরে জন্মেছি, কলকাতা শহরে জন্মেছি, কলকাতা শহরের কাজ করে বড় হয়েছি, সেই শহরেই যদি আমাদের জন্য কোনো কাজ না থাকে, সেই সমস্ত talented music composer, director, talented অভিনেতা, অভিনেত্রী, রাইটারের যদি কোনো জায়গা না থাকে, তারা কোথায় যাবে? সুইসাইড করবে? পরপর তো দেখছো কারা কারা সুইসাইড করছে, কত মানুষ কাজের অভাবে ট্যালেন্টেড মানুষ সুইসাইড করে নিচ্ছে। আরো অনেকদিন হয়তো বাঁচতে চেয়েছিল, কাজ পায়নি, খিদে পায় তো দিনের শেষে, কোথায় যাবে, কাকে বলবে? যাদেরকে বলবে তারা কেউ শোনে না, পাত্তা দেয় না, সবকিছু একটা লবি চলে। কেন চলবে আমাদের একটা শহরে? এত বড় বড় নাম করা সমস্ত রাইটার, ডিরেক্টর, এত বড় বড় নাম করা দেশ বিখ্যাত টেকনিশিয়ানস, ক্যামেরাম্যান, কাস্টিং ডিরেক্টরস, এত সিনিয়র মোস্ট প্রডিউসার্স, একটু দেখুন সেই সমস্ত ট্যালেন্টেড ছেলে মেয়েদের একটু কাজ দিন। কেন কলকাতা ছেড়ে বাইরে যেতে হবে? কেন সুইসাইড করতে হবে? কেন না খেয়ে তারা থাকবে?
এক ঝাঁক পরোটাওয়ালা, এক ঝাঁক চাওয়ালা, এক ঝাঁক বিরিয়ানিওয়ালা নতুন এসছে, কি মিথ্যে প্রমোশন হয় চারপাশে দেখি আমি, কতটা অশিক্ষিতের মতো উচ্চারণে কথা বলে, তাদেরকে প্রমোট করছে, তাদের ভিউজ আছে বলে তাদের দিয়ে নিজের ব্র্যান্ডকে প্রমোট করছে। না গো দাদা, খুব দুঃখ হয় দেখে যে এই শহরে বড় হয়েছি, এই শহরে কাজ শিখেছি, কাজ করেছি, মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, একটা আর্টিস্ট তৈরি হয়েছি। এইভাবে কোনো শহরের কোনো কালচার চলতে পারে না, নষ্ট হয়ে যাচ্ছে কলকাতা। অনুরাগ কাশ্যপ কিন্তু কোনো ভুল কথা বলেনি, খুব কষ্ট লাগে দেখে। কলকাতার যে সমস্ত ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে, লোকজন আছে, পুরনো টেকনিশিয়ান, পুরনো অভিনেতা অভিনেতা থিয়েটারের ছেলেমেয়েরা, ভালো মিউজিক কম্পোজার, ভালো আর্ট ডিরেক্টর, ভালো রাইটার, একটু সুযোগ পাওয়া দরকার। অ্যাটলিস্ট এই পরোটাওয়ালা মন দিয়ে পরোটা বানাক, কোনো অপরাধ করেনি সেও, তারও পরিবার আছে, সেও তো ফুটপাত দখল করে কাজটা করছে, সে কেন ভাড়া নেয়নি দোকান, সে কেন সরকারের ট্যাক্স ফাঁকি দিয়েছে? প্রশ্নটা এইভাবেও হোক, এইভাবে সবাই কথা বলুক। একদল রিপোর্টার পার্সোনাল আক্রমণ করে লোককে, আমার অবাক লাগে দেখে। কি জায়গা হয়ে গেছে না কলকাতা শহর। এত ভালোবাসি আমার শহরকে, পৃথিবীর যে কোনো কোণে থাকলে মিস করি, সবসময় ফিরে যেতে ইচ্ছা করে কলকাতায়, কিন্তু কিসের ভরসায় ফিরবো? কোন কাজ আছে? এত কাজ জেনে, এত বছর ধরে কাজ করে পঁচিশ হাজার টাকা মাইনে পাবো বলে কি এত কাজ শিখেছিলাম? খরচা বাড়েনি, বড় হচ্ছি, লাইফস্টাইল বাড়ছে, কি অপরাধ করেছি আমরা? আমরা কাজ জেনে, আমরা আর্টিস্ট হয়ে কি অপরাধটা করেছি বলো না? কোনো অপরাধ করিনি। প্লিজ একটু বোঝো, মানে সমস্ত ডিরেক্টর, সিনিয়র কাস্টিং ডিরেক্টর সবাইকে বলছি, সুইসাইড যেভাবে বাড়ছে প্রত্যেক দিন, আত্মহত্যা যেভাবে বাড়ছে, তোমাদেরই দায়িত্ব এটা কমানো, তোমরাই পারো, কেউ পারে না। একটা শ্রেণীর মানুষ শুধু ইনকাম করছে, একটা শ্রেণীর মানুষ গান গাইছে, একটা শ্রেণীর মানুষ কাজ করছে, অভিনয় করছে, এর ছেলে, ওর ছেলে, ওর মেয়ে, ওর বৌমা। গ্রাম থেকে আসা ছেলে মেয়েগুলো, কলকাতা শহরে বড় হওয়া ট্যালেন্টেড আর্টিস্টগুলো, তারা কি অপরাধ করেছে? না হয় তাদের কোনো লবি নেই, তারা কোনো দলের পতাকা নিয়ে হাঁটে না। আমি সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস সবার উদ্দেশ্যে বলছি, প্লিজ একটু দেখুন ট্যালেন্টেড লোকজনগুলোকে, না খেতে পেয়ে মরছে সবাই, প্লিজ একটু দেখুন।